আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি বন্ধুরা। আর আজকে এই রেসিপিটা হবে তালের পোড়া কেক, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বানানো খুবই সহজ, একদম জালিদার। দেখো, দেখেই বুঝতে পারছো। তার জন্য আমি একটা কেকটা বানানোর জন্য একটা তাল নিতে হবে, তাই তালটা আমি ঘষে এটার পাল্পটাকে বের করে নেব। কত বড় তালটা দেখো। এদিকে তালের পাল্পটা বের করে নেব, আর ওদিকে আমি একটা বড় পাত্র নিয়েছি এর ব্যাটারটা রেডি করার জন্য। তাই এই ব্যাটারের মধ্যে আমি সেই তালের পাল্পটাকে দিয়ে দেবো। এই তালের পাল্পটা কিন্তু আমি চিনি দিয়ে একটু গরম করে নিয়েছি, মানে একটু ফুটিয়ে নিয়েছি। এরপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। একটু জল দিয়েছিলাম বলে এটা একটু পাতলা হয়েছে ব্যাটারটা। তো বন্ধুরা, ভালোভাবে এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব আমি অল্প পরিমাণ লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর বেড়ে যায়, তার জন্য লবণটা দিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব বড় চামচের 1 চামচ চালের গুঁড়ি, দুইবার দিয়ে দিয়েছি 2 চামচের মতো। আর দিয়ে দেবো 1 চামচ ময়দা। এই চামচের মাপটা 1 কাপ সমান, তাই 1 কাপ পরিমাণ আমি ময়দাও এর মধ্যে অ্যাড করেছি। তাহলে টোটাল দেওয়া হলো 3 কাপ পরিমাণ। 2 কাপ পরিমাণ হচ্ছে চালের গুঁড়ি আর 1 কাপ পরিমাণ হচ্ছে ময়দা। এরপর ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে এটাকে আমি ব্যাটারে পরিণত করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে, যতটা সম্ভব সুন্দর করে এটাকে ফেটাতে হবে, তাহলে খুব স্পঞ্জি হবে কেকটা। এখানে দিয়ে দিয়েছি বন্ধুরা হাফ কাপ নারকেল কুচি, হাফ কাপ পরিমাণ। তো এটা দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেবো 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। তো এগুলো দেওয়ার পর ভালোভাবে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে মিক্স করে নেব। তো ভালোভাবে এটাকে মেখে নিতে হবে এই ব্যাটারের সাথে।
এখানে ফ্লেভারের জন্য দিয়েছি এলাচ ফাটিয়ে একটা, মানে দানাগুলোকে বের করে দিয়েছি। তো আরও একবার ভালোভাবে এটাকে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, ব্যাটারটা ঠিক এইরকম হবে। তো এখানে আর একটা জিনিস আমি অ্যাড করব, সেটা হলো ঘি। ঘি আমি 1 চামচ দিয়েছি এখানে। ঘিটা দেওয়ার পর আবারও ভালোভাবে এটাকে আমি মেখে নেব। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর যেখানে আমি বানাবো সেটাকে চলো রেডি করি। তাই একটা বড় কলা পাতাকে আমি কেটে নিয়ে এসেছি। সেই কলা পাতাটাকে একটা আমি কড়াইয়ের মধ্যে সাজিয়ে নিচ্ছি প্রথমে। তো এইরকমভাবে সাজিয়ে নিতে হবে। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি দেখো। এরপর এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি, মানে ঘিটা চারি সাইডে ভালোভাবে লাগিয়ে দেবো যাতে খুব সুন্দরভাবে এটা উঠে আসে। তো ঘিটা আমার লাগানো হয়ে গেছে। এরপর ব্যাটারটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো। তো আস্তে আস্তে এটাকে ঢেলে দিতে হবে। তো এর উপরে আবারও আমি কলা পাতা চাপিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। তো এক এক করে পাতা চাপিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো চলো এটা রেডি। এরপর উনুনের কাছে চলে যাই। এটা আমি উনুনে তৈরি করব, তার জন্য দেখো এটা উনুনের ওপরে চাপিয়ে দিয়েছি। এরপর আঁচটা থাকবে লো টু মিডিয়াম আঁচের মধ্যে, এটা হালকাভাবে হতে থাকবে। এটাকে আমি বেক করে নেব প্রায় 45 মিনিটের মতো। তো আঁচটা ঠিক এইরকম হবে। তো চলো বন্ধুরা, 45 মিনিট পর দেখাচ্ছি। তো এটাকে আমি বের করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল একদম।
তো বন্ধুরা এবার চলো এটাকে আমি কেটে নিই, মানে এর শেপ দিয়ে দিই, ছোটো ছোটো করে কেটে নেব। তাই একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। আর বন্ধুরা দেখো কতটা পরিমাণ সফট হয়েছে এটা, দারুণ হয়েছিল কিন্তু, একদম পারফেক্ট হয়েছিল। তো সবগুলো কাটার পর দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই তালের সিজনে কিন্তু অবশ্যই এটাকে তোমরাও বানাবে বাড়িতে, দেখবে সবাই পছন্দ করবে এটা খেতে। অসম্ভব মজার তালের পোড়া কেকটা। তো তার আগে ভিডিওটাকে ফুল ফুল আমার ওয়াচ করবে, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, বলার আর কিছু নেই, একদম পারফেক্ট হয়েছে জালিদার। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে আরও নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।